আজকের ভারত পাকিস্তান সম্পর্ক বলা চলে আগুনের উপর তেল ঢালার মতো। উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু হওয়া এই দ্বন্দ্ব আজ পর্যন্ত গড়ে তুলেছে তিনটি পুরোদমের যুদ্ধ, অসংখ্য সংঘর্ষ আর হাজার হাজার নিরপরাধের মৃত্যু। তবে সবকিছুকে ছাপিয়ে সম্প্রতি কাশ্মীরের পেহেলগামের ছাব্বিশ জনের হত্যাকাণ্ড এই দ্বন্দ্বের মাত্রা কয়েক গুণ বাড়িয়ে ভারত পাকিস্তানকে যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড় করিয়েছে। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে লাইন অফ কন্ট্রোলের প্রতি সপ্তাহেই গুলি বিনিময় হতো। একবার দুবার নয়, মাত্র তিন মাসে একশো সাতাশটি ছোট বড় অনুপ্রবেশ চিহ্নিত করা হয় ভারতীয় রাডারে। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয় ভারতই নাকি এসবের উস্কানি দিচ্ছে, আর ভারতের দাবি পাকিস্তান সেনাবাহিনী সরাসরি সন্ত্রাসবাদের সাথে যুক্ত। ঠিক এমন সময় লাদাখ সীমান্তে চীনের কার্যকলাপ বেড়ে গেলে ভারত সেখানে তার সেনা উপস্থিতি বৃদ্ধি করে। পাকিস্তান এই সুযোগে যৌথ মহড়া নামে সীমান্তে তাদের বিশেষ কমান্ডো বাহিনী পাঠায়, আর তখনই দুই দেশের মধ্যে শুরু হয় মনস্তাত্ত্বিক যুদ্ধ। এটা এক ধরনের চোখে চোখ রেখে খেলা, যেখানে প্রতিটি ভুল সিদ্ধান্ত হতে পারে পারমাণবিক যুদ্ধের শুরু। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে পাকিস্তান বিমান বাহিনী তাদের একটি জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমানকে ভারতের সীমান্তে হাই অ্যালার্ট মোডে নিয়ে আসে, আর ভারতের S U thirty M K I squadron তখন থেকেই শুরু করে কমব্যাট এয়ার প্যাট্রোল কার্যক্রম। বিশ্লেষকরা এখন বলছেন, এই মুহূর্তে ভারত পাকিস্তান সম্পর্ক এমন একটা অবস্থায় দাঁড়িয়ে আছে যেখানে একটি গুলি, এমনকি একটি ভুল বোঝাবুঝি হয়তো একটি সর্বনাশা যুদ্ধের শুরুর জন্যই যথেষ্ট। তাদের ভাষায় উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ ছিল পাহাড়ি সংঘর্ষ, কিন্তু দুই হাজার পঁচিশের সম্ভাব্য যুদ্ধ হবে সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ। কারণ এবার যুদ্ধের ময়দান শুধু কার্গিল বা পাঞ্জাব নয়, এবার যুদ্ধ হবে আকাশে, সাইবার দুনিয়ায়, অর্থনীতিতে, এমনকি মহাকাশেও। ভারত ইতিমধ্যে তৈরি করে ফেলেছে তাদের নিজস্ব anti satellite weapon system. Pakistan একাধিকবার চীন থেকে টেকনোলজিক্যাল সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। দুই দেশই এখন প্রতিপক্ষের কম্পিউটার সিস্টেম হ্যাক করার জন্য তৈরি করেছে সাইবার কমান্ড ইউনিট। এর মানে হলো, একটা মিসাইল না ছুড়েও আপনি পারবেন একটা দেশের বিদ্যুৎ বন্ধ করতে, ব্যাংকের ডেটা মুছে দিতে, এমনকি যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে। পাকিস্তান প্রতিনিয়তই ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়ারহেড মোতায়েনের মহড়া দিচ্ছে। তারা আগেই ঘোষণা দিয়েছে, যদি ভারতের ট্যাঙ্ক পাকিস্তানের পঞ্চাশ কিলোমিটারের মধ্যে ঢুকে পড়ে তাহলে পারমাণবিক হামলা হবে তাদের প্রথম প্রতিক্রিয়া। অর্থাৎ এবার যুদ্ধ হলে শুরুটা হয়তো সীমান্ত হবে, কিন্তু শেষ হবে পারমাণবিক ধ্বংসে। আর সবচেয়ে ভয়ানক সত্যিটা হলো, এই যুদ্ধের জন্য দুই দেশই প্রস্তুত, কিন্তু কোনো দেশই আসলে জানে না এই যুদ্ধ থামবে কোথায়।
যুদ্ধ যদি শুরু হয়, তবে প্রথম প্রশ্নটাই হবে, কে জিতবে, ভারত নাকি pakistan? উত্তরটা বেশ জটিল, কারণ শক্তি শুধু সংখ্যায় মাপা যায় না। যুদ্ধ মাপা হয় প্রস্তুতি, কৌশল আর মনস্তত্ত্ব দিয়ে। তবে আসুন প্রথমে দেখে নেওয়া যাক খাতা কলমে দুই দেশের সামরিক পরিসংখ্যান। ভারতীয় সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে বড় স্ট্যান্ডিং আর্মিগুলোর মধ্যে একটি। বর্তমানে ভারতের অ্যাক্টিভ সেনাবাহিনীর সংখ্যা আছে প্রায় চোদ্দ লাখ, আর রিজার্ভ মিলিয়ে সংখ্যাটি ছাড়িয়ে যায় বাইশ লাখেরও বেশি, যেখানে পাকিস্তানের অ্যাক্টিভ সেনাবাহিনীর সংখ্যা ছয় লাখ চুয়ান্ন হাজার, যদিও রিজার্ভ সহ সে সংখ্যা গিয়ে দাঁড়ায় দশ লাখের কাছাকাছি। ভারতের ট্যাঙ্ক রয়েছে চার হাজার সাতশো এর কিছু বেশি। এর মধ্যে রয়েছে T nineteen Bhishma, T seventy two Ajay এবং দেশীয় অর্জুন এমবিটি, যা বিশ্বের আধুনিক ট্যাঙ্কগুলোর মধ্যে অন্যতম। অন্যদিকে পাকিস্তানে রয়েছে দুই হাজার সাতশো এর কিছু বেশি ট্যাঙ্ক, যার মধ্যে সবচেয়ে শক্তিশালী হল এ ওয়ান খালিদ এমবিটি। ভারতীয় বিমান বাহিনীতে রয়েছে প্রায় দুই হাজার দুইশোর অধিক যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। এর মধ্যে রয়েছে S U thirty M K I, Mirage two thousand, Rafale, MiG twenty nine এবং এখন নতুন যুক্ত হয়েছে তেজাস। ভারতের রয়েছে দক্ষিণ এশিয়ার মধ্যে একমাত্র যুদ্ধ বিমান যা Meteor air to air missile বহন করতে পারে, যার রেঞ্জ প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার। অন্যদিকে পাকিস্তানের প্রধান যুদ্ধ বিমান হল জে এফ সেভেন্টিন থান্ডার, যা pakistan ও চীনের যৌথ প্রকল্পে নির্মিত। এই বিমানগুলো রাডারে ধরা পড়তে দেরি করে এবং এগুলোতে রয়েছে প্রিসিশন গাইডেড বম্বস। তবে তুলনায় পাকিস্তানের এফ সিক্সটিন বহরই সবচেয়ে ভয়ঙ্কর, বিশেষ করে যদি নাইট অপারেশনের কথা ভাবা হয়। ভারতের নৌবাহিনীতে রয়েছে দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার, চোদ্দটি সাবমেরিন, দশটি ডেস্ট্রয়ার, তেরোটি ফ্রিগেট। নৌবাহিনীতে pakistan কিছুটা পিছিয়ে, তাদের কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই, তবে রয়েছে একাধিক সাবমেরিন, যার মধ্যে আগস্টা নাইন জিরো ভি সাবমেরিনটি অত্যন্ত ভয়ানক। চুপিসরে ঢুকে মিসাইল ছুড়তে সক্ষম এই সাবমেরিনগুলো ভারতের ক্যারিয়ার ফ্লাইটের জন্য একটি বড় হুমকি। এবার আসুন সবচেয়ে ভয়ানক প্রশ্নে, নিউক্লিয়ার পাওয়ার বা পারমাণবিক শক্তিতে কে বেশি ভয়ঙ্কর? ভারতের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা আনুমানিক একশো ষাটের কিছু বেশি, আর পাকিস্তানের সংখ্যা একশো সত্তরেরও ঊর্ধ্বে। সংখ্যায় এখানে pakistan এগিয়ে, কিন্তু পার্থক্যটা হলো ভারতের নীতি হলো নো ফার্স্ট ইউজ, আর পাকিস্তানের নীতি ফার্স্ট স্ট্রাইক পলিসি। মানে pakistan নিজেই বলছে প্রয়োজনে তারাই আগে পারমাণবিক বোমা ছড়বে। ভারতে রয়েছে অগ্নি সিরিজের ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ পাঁচ হাজার কিলোমিটার বেশি, যা পুরো পাকিস্তানকেই ঢেকে ফেলতে সক্ষম। অন্যদিকে পাকিস্তানের শাহিন সিরিজের মিসাইল টার্গেট করতে পারে ভারতের গভীর অঞ্চল পর্যন্ত।
সামরিক সক্ষমতার পাশাপাশি দুই দেশেই সাইবার হামলার প্রস্তুতি নিতে পারে। এর জন্য ভারতের রয়েছে ডিফেন্স সাইবার এজেন্সি বা ডিসিএ, আর pakistan তৈরি করেছে আইএসআই সাইবার উইং। দুই পক্ষই এখন সাইবার হামলার মহড়া চালাচ্ছে। ব্যাংক, বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক সবই এখন তাদের টার্গেট। এখন প্রশ্ন হলো, শক্তি থাকলে কি জয় নিশ্চিত? প্রতিটি দেশের অভ্যন্তরেই তাদের নিজস্ব কিছু সমস্যা রয়েছে। যেমন ভারতে রয়েছে একাধিক ফ্রন্ট, চীন, নকশাল, উত্তর পূর্বে বিচ্ছিন্নতাবাদ। যুদ্ধ হলে ভারতকে তিনটি ফ্রন্টে প্রস্তুত থাকতে হবে। অন্যদিকে পাকিস্তানের ভেতরেই রয়েছে বেলুচিস্তান সমস্যা, তালিবানের অনুপ্রবেশ আর অর্থনৈতিক ভাঙন। বর্তমানে পাকিস্তানের মুদ্রাস্ফীতি তিরিশ শতাংশ ছাড়িয়েছে, বৈদেশিক রিজার্ভ মাত্র চার বিলিয়ন ডলার। অর্থাৎ পাকিস্তানের পক্ষে এক মাসের বেশি সময় যুদ্ধ চালিয়ে যাওয়ার রসদ নেই। কিন্তু তারপরেও pakistan ছোট হলেও দ্রুত, পরিকল্পিত ও মোক্ষমভাবে আঘাত হানার কৌশলে বিশ্বাসী। ভারত বড় হলেও অনেক সময় জবাব দিতে দেরি করে, কারণ সিদ্ধান্তে ঢুকে পড়ে রাজনৈতিক হিসাব। এই খেলায় কেউ আসলে পুরোপুরি নিশ্চিত নয় কে আগে গুলি ছুড়বে আর কে এই ধোঁয়ার শেষ দেখবে। এবার আসুন একটু যুদ্ধের স্থায়িত্ব নিয়ে কথা বলি। এই যুদ্ধ আসলে কতদিন চলবে? একদিনই শেষ হবে, এক সপ্তাহ, নাকি মাস পার হয়ে যাবে ধ্বংসের কালো ছায়ায়? বিশ্লেষকরা বলছেন এই যুদ্ধ আগের মতো সীমিত নয়, এটি হবে একটি হাইব্রিড ওয়ার, যেখানে ট্যাঙ্কের গর্জন, ফাইটার জেটের গতি আর তার সাথে জুড়ে যাবে সাইবার হামলা, ডিজিটাল ব্ল্যাকআউট আর অর্থনৈতিক অচলাবস্থা। যুদ্ধ শুরু হওয়ার মুহূর্তেই প্রথম হামলা আসবে আকাশপথে। pakistan হয়তো বেছে নেবে একটি চাঁদহীন রাত, ঘন অন্ধকারে ঢাকা আকাশ। এফ সিক্সটিন এবং জে এফ সেভেন্টিন থান্ডারগুলো আকাশসীমা ভেঙে ঢুকে পড়বে ভারতীয় বায়ুসীমায়। লক্ষ্য থাকবে ফরওয়ার্ড এয়ারবেস, রাডার স্টেশন ও কমান্ড সেন্টার। একই সময় pakistan যদি মনে করে ভারতের সেনাঘাঁটিগুলোকে ধ্বংস না করলে তারা টিকতে পারবে না, তাহলে তারা ছুটতে পারে বাবর ক্রুজ মিসাইল। আর ভারত প্রথম ঘন্টাতেই তুলে আনবে S U thirty M K I O Rafale squadron, যারা অবিশ্বাস্য গতিতে পাল্টা আঘাত হানবে পাকিস্তানের বালাকোট, মুজাফফরাবাদ ও গুজরানওয়ালার সামরিক ঘাঁটিতে। যুদ্ধের প্রথম সপ্তাহে মূল যুদ্ধ শুরু হবে লাইন অফ কন্ট্রোল এবং পাঞ্জাব সীমান্তে। ভারতের পদাতিক বাহিনী ঢুকে পড়বে পাকিস্তানের সীমানায়। pakistan তখন ছুড়বে তাদের একমাত্র তুরুপের তাস, ট্যাকটিক্যাল নিউক্লিয়ার থ্রেট। তবে ভারত চুপ করে থাকবে না। অগ্নি ফোর এবং অগ্নি ফাইভ মিসাইল, যা ঘন্টায় কয়েক হাজার কিলোমিটার গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, তারা সে মুহূর্তেই পাকিস্তানের সেনাঘাঁটিতে সেগুলো দিয়ে আঘাত হানতে পারে। সেই মুহূর্তে গোটা বিশ্ব থমকে যাবে, কারণ কেউ জানে না নেক্সট মিসাইলটা পারমাণবিক হবে কিনা। সেই সঙ্গে শুরু হবে আরেক ভয়াবহ যুদ্ধ, যেটা চোখে দেখা যাবে না। পাকিস্তানের আইএসআই সাইবার ইউনিট ঢুকে পড়বে ভারতের বিদ্যুৎ গ্রিডে, ডার্কনেটে ছড়িয়ে পড়বে ভারতের সামরিক পরিকল্পনার গুজব, আর ভারতের ডিসিআই ঢুকে পড়বে পাকিস্তানের ব্যাংকিং সিস্টেমে, হ্যাক করে ফেলবে এটিএম, রিজার্ভ অ্যাকাউন্ট, এমনকি সেনাবাহিনীর কমিউনিকেশন নেটওয়ার্ক। কারণ যুদ্ধ এখন আর শুধু বন্দুকের নয়, এটা এখন ডেটা ও ডিজিটাল কন্ট্রোলের।
সাত দিনের মাথায় যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স ও সৌদি আরব একে একে বিবৃতি দেবে। জাতিসংঘ তলব করবে জরুরি বৈঠক। চীন চাইবে পাকিস্তানকে বাঁচাতে, আর রাশিয়া চাইবে ভারতকে শান্ত রাখতে। এদিকে দেশের ভেতর শুরু হবে আরেক যুদ্ধ, আর তা হলো অর্থনৈতিক যুদ্ধ। বাজার ধসে পড়বে, বিনিয়োগ হারাবে ট্রিলিয়ন ডলার, মুদ্রাস্ফীতি বাড়বে পঞ্চাশ শতাংশের বেশি, বিদ্যুৎ, ইন্টারনেট, জ্বালানিতে ঘাটতি দেখা দেবে। যুদ্ধের ভয়ঙ্কর বাস্তবতা হলো, যদি এই যুদ্ধ পনেরো দিনের বেশি টিকে যায়, তবে সেটা আর কোনো দেশের জন্য গর্ব নয়, হবে আত্মঘাতী সিদ্ধান্ত। পারমাণবিক বোমা নিক্ষেপ হলে ঢাকা, দিল্লি, লাহোর, করাচি, মুম্বাই সহ সব শহর ঘুমিয়ে যাবে ধ্বংসস্তূপের নিচে। মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে যাবে কোটির ওপর। যুদ্ধ হলে আসলে কেউই জিতবে না, বরং সবাই হারবে। একটা সময় যুদ্ধ শেষ হবে, বন্দুকের গর্জন থেমে যাবে, কিন্তু চারপাশে রয়ে যাবে শূন্যতা। ধোঁয়ার ঘন পর্দার ভেতরে লাশের স্তূপ। দিল্লির আকাশে আজ আর মেট্রো চলবে না, জনপথ, রাজপথ সব যেন রক্তে ভেজা। ব্যস্ত শহরগুলো আজ ধ্বংস। বিদ্যুৎ নেই, পানি নেই, এমনকি ইন্টারনেটও নেই। রেশন কার্ড চালু রয়েছে, কিন্তু চাল নেই। লোকের এখন লাইন দেয় পানির বদলে অক্সিজেনের জন্য। ব্যাংকের ভল্টে আর রিজার্ভ নেই। দেশের জিডিপি কমেছে পঁয়তাল্লিশ শতাংশ, বেকারত্ব বেড়েছে কয়েক গুণ। এমনকি ভারতের মধ্যেই শুরু হয়েছে রাষ্ট্র ভাঙার রাজনীতি। দক্ষিণ ভারত চাইছে স্বাধীনতা, পূর্ব ভারতের কিছু অঞ্চল নিজেদের ঘোষণা দিয়েছে আলাদা জোন। হয়তো এটা একটা জয়, কিন্তু এই জয় অসংখ্য হারের সমান। বিপরীতে পাকিস্তানের লাহোর, ইসলামাবাদ, করাচি যেসব শহরের বুকে একসময় বাজত আজান, আজ সেখানে কেবল বাজে সাইরেন আর কান্না। বিদ্যুৎ কেন্দ্রে নেমেছে ধস, ব্যাংকিং সিস্টেম হয়েছে হ্যাকিংয়ের শিকার, সন্ত্রাসী গোষ্ঠীরা নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছে শহরের ওপর। পাকিস্তানের শীর্ষ নেতৃত্ব হয় নিহত, না হয় বিদেশে পালিয়েছে। মানবাধিকার সংগঠনগুলো আর কোনো বিবৃতি দেয় না, কারণ তাদের হেডকোয়ার্টার এখন শুধুই ধ্বংসস্তূপ। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, বেলুচিস্তান নিজেদের স্বাধীনতা ঘোষণা করে দেবে। pakistan টুকরো টুকরো হয়ে যাচ্ছে। একটা পরমাণু শক্তিধর দেশ আজ বেঁচে থাকার জন্য আন্তর্জাতিক সাহায্যের লাইনে দাঁড়াতে হবে। শহরের বিলবোর্ডগুলোতে দেখা যাবে শুধু একটাই বাক্য, we lost everything. যখন ভারত pakistan একে অপরকে ছিন্ন ভিন্ন করছিল, তখন কেউ কেউ পেছনে বসে লাভ গুনছিল। বিশ্বব্যাংক, আইএমএফ তারা এখন লোন প্ল্যান তৈরি করছে। চীন সিপিইসি রক্ষার নামে ঢুকিয়ে দিচ্ছে সেনাবাহিনী। রাশিয়া ও আমেরিকা একসাথে বসে পোস্ট ওয়ার এশিয়া স্ট্র্যাটেজি তৈরি করছে। আর মধ্যপ্রাচ্য, ইউরোপ, আফ্রিকা তারা শুধু বলছে, এই দুই জাতি যদি বাঁচতে না জানে তাহলে ওদের ভাগ্যই এমন ছিল।
ভিডিওটি শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের কাছে, ইতিহাস কি আবার নিজেকে ফিরিয়ে আনবে? উনিশশো সাতচল্লিশ সালে শুরু হয়েছিল বিভাজনের ইতিহাস, দুই হাজার পঁচিশ সালে শেষ হবে কি আরেকটি বিভাজনে? জিতবে না কেউ, হেরে যাবে পুরো মানবতা। আর আমরা যারা বেঁচে থাকব তারা প্রতিদিন চোখে দেখতে থাকবো সেই অন্ধকার ভবিষ্যৎ, যা ধ্বংসের নয়, আবার পুনর্জন্মেরও নয়। আমাদের পরবর্তী পর্বে থাকবে, যদি ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হয় তাহলে বাংলাদেশের কি লাভ বা ক্ষতি হতে পারে, বাংলাদেশে এর কি প্রভাব হবে। সে ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।